আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমরা সাধারণত জানি যে কেউ কথা দিয়ে কথা না রাখলে তাকে বাটপার বলে ডাকে বাংলাদেশে। কেউ কারো কাছ থেকে টাকা পয়সা নিয়ে সেটা ফেরত না দিলে তাকে বাটপার বলে ডাকে। কেউ টাকা পয়সা নিয়ে দিতে ঘুরাইলে তাকে বাটপার বলে ডাকে। কেউ কোনো কাজ করে কাজ সম্পূর্ণ হওয়ার পরে বিল পরিশোধ না করলে তাকে বাটপার বলে ডাকে। তা এখন তোমরা যারা আমাদের বিভিন্ন কমেন্টসে এসে বাটপার উত্তর দেয় না, আমরা শুধুমাত্র তোমাদের কমেন্টসের উত্তর দেই না কিংবা তোমাদের কলের উত্তর দেই না যেগুলো তোমাদের অনৈতিক প্রশ্ন। যেমন দেখা আছে যে একটা স্ট্যাটাসে আমি ক্যাপশনে লিখেছি যে অমুক অমুক দেশের থেকে, যেমন কি Dubai, Qatar, Oman, Malaysia, Singapore থেকে আমরা অমুক দেশের ফাইল নেব। নিচে দিয়ে আইসা লিখে দিছে বাংলাদেশ থেকে কত করে নেবেন, কিংবা সৌদি আরব থেকে, যেখানে বাংলাদেশ সৌদি আরবের নাম উল্লেখই নেই। তাহলে আমরা এটাকে অপ্রয়োজনীয় প্রশ্ন মনে করে উত্তর দিই না, ঠিক আছে? আর তাছাড়া যতটুকু সম্ভব হয় ততটুকুর উত্তর দিই। আমি খুব শুদ্ধ ভাষায় বলি, সাধারণত যৌনকর্মী যারা আছে তাদের কাছে যখন কোনো খদ্দের যায়, গিয়ে যখন টাকা ব্যবহার করে, ঠিক আছে, টাকা পয়সা পরিশোধ না করে, বিল পরিশোধ না করে, তখন ওই যৌনকর্মী কিংবা তার আত্মীয় স্বজনরা ওই খদ্দেরকে বাটপার বলে ডাকে। তা এখন তোমরা যারা আমাদেরকে ফেসবুকে আর টিকটকে আইসা বিভিন্ন কমেন্টসে বাটপার উত্তর দেয় না, বাটপার মিথ্যে কথা এগুলা বলো, এর কারণটা আমরা কি ওইটাই বুঝে নেব যে তোমাদের তাদের সাথে আমাদের স্টাফরা ব্যবহার করে তোমাদের হাতে বিল পরিশোধ না করার কারণে তোমরা বাটপার বলছো? আর না হলে বলার কারণ কি? কোনো ওয়ে আছে, কোনো প্রয়োজন আছে এই কথাটা বলার? তুমি তো আমার কাছ থেকে পাঁচ পয়সা পাওয়ারও না, আর আমিও তোমার কাছ থেকে পাঁচ পয়সা পাওয়ার না। আর তোমার তুমি কি মনে করো যে তোমার এই ধরনের আচরণে আমি কিংবা আমার মতো যারা এই লিগ্যাল কাজগুলো করে, যারা ইউরোপের কাজগুলো করে, যারা লোক পাঠায়, তারা কখনো তোমার কাছ থেকে ফাইল নিবে? কখনোই নিবে না। কারণ যে লোক একজনকে বিনা কারণে বাজে মন্তব্য করতে পারে, সে আরেকজনকেও করতে পারবে। ততএব তোমরা যারা এই ধরনের মন্তব্য করো, এই ভিডিওটা স্পেশালি তোমাদের জন্য, ঠিক আছে? আমি আর খোলাখুলি বলতে চাই না, তার কারণ বললেই মানুষে বলবে আপনি গালি দেন মিয়া। Bye bye.